ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তখন বার্ধক্যে উপনীত হয়েছেন। তিনি তখন সফরে ছিলেন। যাত্রাপথে রাত হয়ে এলে তিনি অচেনা এক শহরে অবস্থানের সিদ্ধান্ত নিলেন। অচেনা সেই শহরে একজন আগন্তুক হিসেবেই থাকার সিদ্ধান্ত নিলেন। অথচ তিনি যদি কাউকে নিজের পরিচয় দিতেন তাহলে যে কেউই সর্বোচ্চ চেষ্টা করত তার আতিথেয়তা করে ধন্য হবার। এখানেও একজন মহৎ ব্যক্তিত্ব হিসেবে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহের পরিচয় মেলে। তিনি ইশার সালাত শেষ করে সিদ্ধান্ত নিলেন মসজিদের বারান্দাতেই রাতটা কাটিয়ে দেবেন। স্বাভাবিকভাবে মসজিদের খাদেম তাকে চিনতে পারল না এবং সে তাকে মসজিদে রাত্রি যাপনের অনুমতিও দিল না। তিনি তখন যথেষ্ট বয়স্ক একজন মানুষ। মসজিদের খাদেম তাকে এক প্রকার টেনে হিঁচড়ে বাইরে বের করে দিল। এক রুটি বিক্রেতা দৃশ্যটি দেখল। এভাবে একজন বয়স্ক মানুষকে অপমানিত হতে দেখে রুটি বিক্রেতার মনে দয়া হলো। লোকটি ইমাম আহমদ রহিমাহুল্লাহকে মেহমানদারি করার সিদ্ধান্ত নিল। ইমাম আহমদ রহিমাহুল্লাহ কোনো উপায় না দেখে রাজি হয়ে গেলেন। লোকটির সাথে থাকার সময় ইমাম আহমদ রহিমাহুল্লাহ একটু অদ্ভুত বিষয় লক্ষ্য করলেন। তিনি দেখলেন ওই রুটি বিক্রেতা প্রতি মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছে, ইস্তেগফার করছে, করেই যাচ্ছে। তিনি কৌতূহলবশত রুটি বিক্রেতার কাছে জানতে চাইলেন, তোমার এই আমলের কোনো বিশেষ প্রতিদান পেয়েছ কি? রুটি বিক্রেতা জবাব দিলেন, আল্লাহ আমার সকল দোয়া কবুল করেছেন, কিন্তু একটি দোয়া এখনো কবুল করেননি। ইমাম আহমদ রহিমাহুল্লাহ খুব অবাক হয়ে জানতে চাইলেন যে তার কোন দোয়াটি এখনো কবুল হয়নি। লোকটি জবাব দিল, আমি বিখ্যাত আলেম ইমাম আহমদের সাক্ষাৎ লাভের দোয়া করেছি, যা এখনো আল্লাহ কবুল করেননি। ইমাম আহমদ আবেগ ভরা কণ্ঠ নিয়ে বললেন, আল্লাহ রব্বুল আলামিন তোমার দোয়া শুনেছেন, এমনকি তিনি ইমাম আহমদকে টেনে হিঁচড়ে তোমার দরজায় এনে উপস্থিত করেছেন। আমি সেই লোক যাকে তোমরা ইমাম আহমদ নামে চেনো। রাহিমাহুল্লাহ তাআলা।